আজকে আমরা মা মনসার যে পুকুরে ওঠে সেই পুকুর দেখতে আমরা যাচ্ছি। এই গ্রাম্য মেঠো রাস্তা দিয়ে, এই যে উঁচু নিচু ঢেউ খেলানো গ্রাম্য মেঠো রাস্তা, সেই গ্রাম্য মেঠো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। মা মনসা উঠবে, সেই মা মনসাকে দেখার জন্য আমরা এই গ্রাম্য রাস্তা দিয়ে, এই মেঠো এই মেঠো গ্রাম্য রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। সবাই আগে গেছে, আমি যেহেতু ভিডিও করছি সময় লাগছে যেতে, সবাই যাচ্ছে, আমরা এসছি। মায়ের মন্দির আগে আছে, আমরা দেখাবো মায়ের মন্দির। মায়ের ওখানে বলি হয়, বলি হয়েও গেছে সকালের দিকে, হয়তো সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির সময় বলি হবে, তখন আবার দেখাবো আমরা। এই যে পুরো জায়গা, পুরো একেবারে ফাঁকা জমি, তার মাঝখানে ফাঁকা জমি, তার মাঝখানে মাঝখান থেকে এই যে রাস্তা, সেই রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই যে এই যে পুরো হুগলা হুহু বন, একেবারে বনের মধ্যে দিয়ে এই যে আল, এর মধ্যে দিয়ে যেমন রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আমাদের সব আমাদের লোক আগে গেছে, আমি সবার লাস্টে যাচ্ছি। এই যে পুরো ফাঁকা জায়গা, পুরো ইয়ে, ওই যে ওখানে মন্দির, এখান থেকে অনেকটা দূর মায়ের মন্দির, পুরো ফাঁকা। আমাদের কলকাতা আমাদের কলকাতা শহরে এত ফাঁকা জমি থাকে না, মানুষ একটু জায়গার জন্য একটু ইসের জন্য ঝামেলা ঝাঁটি অশান্তি কত কি হয়। আর আমাদের এই এখানে পুরো একেবারে মাটির পর মাটি, বিঘার পর বিঘা, যেন পুরো জমি ফাঁকা, একেবারে পুরো ফাঁকা রাস্তা। আর রাত্রিবেলা তো আরও ভয় লাগবে, আরও ঘুটঘুটে অন্ধকার তখন। এই মাঝে সাঝে এই এক একটা করে বাড়ি তৈরি হয়েছে, তাও মনে হয় হয়তো লোক নেই, তারা তৈরি করে গেছে। এই যে রাস্তা, এই যে মাটি মেঠো রাস্তা যেমন হয়, গ্রামের মেঠো রাস্তা, মাটির রাস্তা যেই রকম হয় সেইভাবে। এই যে আবার কাঁদা রয়েছে, এই যে জল রয়েছে, কোথা থেকে জল আসছে, জল রয়েছে। এই গ্রাম্য মেঠো রাস্তা দিয়ে আমরা হেঁটে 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 আপাতত যাচ্ছি। ওই যে আমাদের লোক আরও আগে গেছে, এই যে আমরা যাচ্ছি এখান থেকে গিয়ে ওই পুকুর, পুকুর বলে বলে মনসা পুকুর, পুকুরের ওখান থেকে উঠবে মা মনসা, সেটা দেখার জন্য। দেখা যাক আমাদের।